Hello বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে 8 অফ মার্চ, শনিবার, বাজে এখন সকাল 8:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো। আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। ব্লগের শুরুতেই তোমাদের সকলকে নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলে নারী দিবস খুব ভালো কেটেছে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবভিয়াসলি সাবধানে থেকো। নিজেদের সাবধানতাটা নিজেদেরকেই বজায় রেখে চলতে হবে, কারণ আমরা এখন একটা অসুস্থ সমাজে বাস করি। এই অসুস্থ সমাজে ঘটা করে নারী দিবস পালন করাটা কেবলমাত্র বিলাসিতা ছাড়া আর অন্য কিছু বলে আমার মনে হয় না। তো সেই সমাজে নিজেদের সাবধানতাটা নিজেদেরকেই রাখতে হবে। কারোর কাছ থেকে কিছু এক্সপেকটেশন করা মানেই বিপদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই কামনা করি। আশা করি কোনো একদিন সমাজের শুভবুদ্ধি জাগ্রত হবে এবং প্রত্যেকটা মেয়ে উন্মুক্তভাবে নিরাপদে বাঁচতে পারবে। এখন সেই দিনটার অপেক্ষাতেই। তো যাই হোক, ব্লগের শুরুতেই অনেকগুলো মনের কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। চলো এবার ব্লগের টপিকে ফেরা যাক। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটা বড় কাজ হাত দিয়েছি। তো এখানে দেখো আমার যে গাছগুলো রয়েছে, তো যেহেতু শীতকাল গেল, বেশ মানে পাতাগুলো ঝরে গেছিলো। তা তোমাদেরকে বলেছিলাম না যে 20 টাকা সার নিয়ে এসেছি, তো সারটা ভীষণ ভালো। তো সেই সারটা দেওয়াতে গাছগুলো আবার খিলেছিল, কিন্তু দুদিন জল দিইনি, মানে একটু বেখেয়াল হয়েছি, জল দেওয়া হয়নি, যার ফলে কি দেখছি গাছগুলো একদম কেমন যেন হয়ে গেছে। তো আজকে সকালবেলা উঠে ফার্স্ট কাজ ছিল মানে বাসি কাজকর্ম সেরে ব্রাশ করতে করতেই বাইরে গিয়ে গাছেদের একটুখানি মাটিটাকে খুঁচিয়ে দিয়ে ওখানে সারটা দিলাম, দিয়ে ভালো করে একটু জল দিয়ে গাছগুলোকে একটু চাঙ্গা করার ব্যবস্থা করলাম, কারণ এরপরে রান্নাবান্না ঘরের কাজকর্ম শুরু করে দেবো তো, আর রোদটাও চড়া উঠে যাবে, তখন আর সম্ভব হয়ে উঠবে না। আর সন্ধেবেলা হয়ে ওঠে না আমার, কারণ সন্ধেবেলা কখনো এডিটিংয়ের কাজ থাকে, কখনো যদি এডিটিং না থাকে আমি একটুখানি দুপুরবেলা রেস্ট নিই, কখনো ঘুমিয়েও পড়ি, তো সেই কারণে হয়ে ওঠে না সন্ধেবেলার দিকে। তো সকালবেলাই আর কি পারফেক্ট টাইম, তো সেই জন্য সকালবেলাতেই আগে এই কাজটা কমপ্লিট করে নিলাম। আর আজকে আমার রান্নাবান্নার খুব একটা তাড়া নেই, কারণ হাজব্যান্ড সকাল সকালেই অফিস বেরিয়ে গেছে স্মুদি খেয়ে, তাই সকাল সকাল এই বড় কাজটা সেরে নিলাম। নিয়ে ফ্রেশ হয়ে এখন নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। আর এই যে কাপ প্লেটের সেটটা না ভীষণ ভাইরাল হয়েছিল, তো এটা মিশো থেকে অর্ডার করেছিলাম। তো বেশ কিছুদিন আগে মিশোর প্রোডাক্ট নিয়ে অনেক কমপ্লেন আসতো, দেখতাম সবাই আর কি বলছে যে মিশোর প্রোডাক্ট খুব একটা ভালো হয় না, বাট রিসেন্টলি দেখছি মিশো খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আর কি দিচ্ছে, সবাই রিভিউ করে, বেশ ভালো লাগে দেখতে। আর এই কাপ প্লেটের সেটটা তো ভীষণই ভাইরাল হয়েছিল, তো আমি সাহস করে আর কি অর্ডার করেছিলাম, তো সত্যিই ভীষণ ভালো এসছে। আরও দুটো একটা প্রোডাক্ট অর্ডার করেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো কোনো একদিন ব্লগে শেয়ার করে দেবো। মিশোতে এখন বেশ কম দামে অ্যাস্থেটিক খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট সেল হচ্ছে দেখছি, আর প্রোডাক্টগুলো ভালোও আসছে। আমি কয়েকটা জিনিস অর্ডার করেছি, তো যে কটা প্রোডাক্ট এসছে সবই ভালো ভালো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এক এক করে ব্লগে শেয়ার করে দেবো। তো এদিকে দেখো আমি চা খেয়ে সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি, বাট মানে ভেবেছি ভিডিও করব, বাট ওটা ভুলেই গেছি। সকালে না বেগুন আলু চচ্চড়ি করেছিলাম আর রুটি করেছিলাম, তো মানে খেয়ে মানে খাওয়া অর্ধেক হয়ে গেছে, তখন মনে পড়লো যে ভিডিওটাই করা হয়নি। তো যাই হোক, সকালবেলা ব্রেকফাস্ট করে এখানে দেখো দুপুরে রান্নার প্রিপারেশান স্টার্ট করে দিয়েছি। তো আজকে তো শনিবার নিরামিষ, তো সেই জন্য আজকে ভাবলাম কি একটু লাউ দিয়ে মুগের ডাল করব, আর বেগুন ভাজা, আর করব হচ্ছে চাল ফুলকপি। এখন তো ফুলকপি প্রায় শেষের পর্যায়ে, এখন দেখবে ফুলকপিটা খুব একটা মানে শীতকালে যেরকম খেতে টেস্ট লাগে ঠিক সেরকম টেস্ট কিন্তু এখনের ফুলকপিতে আর লাগে না। ফুলকপি একটা কেমন যেন একটা গন্ধ চলে আসে, তো সেই কারণে আর ফুলকপি আলুর ঝোল খেতে ইচ্ছা করছে না। আর ফুলকপিটা খুব একটা ভালোও ছিল না, একটু মানে কেমন যেন হয়ে গেছিলো। তো যেটুকুনি আর কি ফুলকপিটা থেকে বাঁচাতে পেরেছি, তো সেইটুকু দিয়ে ভেবেছি আজকে চাল ফুলকপি বানাবো। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম। তো তার আগে আমি সমস্ত রান্নার প্রিপারেশান গুছিয়ে নিয়েছি। আর রান্না করার আগে না আমি এইভাবে প্রিপারেশান রেডি করে নিই, তাতে কি আমার মনে হয় রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেল। তো দেখতেই পেলে আমার লাউ দিয়ে মুগের ডাল হয়ে গেছে। তো আজকে একটু অন্যরকমভাবে লাউ ডালটা করলাম। অন্যান্য দিন কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করি, বাট আজকে একটু রসিয়ে কষিয়ে রান্নাটা করেছি। আর সাইড বাই সাইড ভাত বসিয়ে দিলাম। আর এখানে দেখো বেগুন ভাজাটাও করে নিয়েছি। আর এখানে মানে ফুলকপির মানে চাল ফুলকপির যে প্রিপারেশানটা সেটাও স্টার্ট করে দিয়েছি। তো আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো সেই আলুটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলাম সাদা তেলে। আর এটা রান্নাটা আমি সাদা তেলেই করেছি, ঘি আর সাদা তেলে। আর তারপরে কড়াইতে যেই তেলটুকু ছিল আলু ভাজার পরে সেই তেলের মধ্যেই ফুলকপিটাকেও ভেজে নিয়েছি। ফুলকপিটা আমি সেদ্ধ করিনি, নুন দিয়ে আমি প্রায় আধ ঘন্টা 45 মিনিট মতন গরম জলে আর কি রেখে দিয়েছিলাম চুবিয়ে। তো সেটাকেই আর কি ভালো করে জল ছেঁকে ভেজে নিলাম। ভেজে তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আরেকটু সাদা তেল আর ঘি গরম করে ওর মধ্যে গোবিন্দভোগের চাল আর কাজু কিশমিশটা একটু ভেজে নিয়েছি। তো সেটা তুলে রেখে ওর কড়াইতে আর একটু সাদা তেল দিয়ে তাতে গোটা গরম মশলা, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গ্রেট করে রাখা আদা আর হচ্ছে টমেটো। তো টমেটো আর আদাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তাতে গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছিলাম, সামান্য একটু জল দিয়ে, মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু জল দিয়েছি। দিয়ে গুঁড়ো মশলার মধ্যে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরের চিলি পাউডার, একটু জিরের গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা চাল আর আলুটা দিয়েও মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে যে কাপ মেপে আর কি চাল নিয়েছি সেই কাপ মেপে আর কি জল, গরম জল আর কি দিয়ে দিলাম। দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ আর কি ফুটিয়ে নিয়েছি। যখন 80% মতন চালটা সেদ্ধ হয়ে গেছে, আলুটাও পুরো সেদ্ধ হয়ে গেছে, তখন ভেজে রাখা ফুলকপিটা দিলাম। দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এখন দেখো পুরোপুরিভাবে হয়ে গেছে। তখন দিয়ে দিলাম হচ্ছে ওপর থেকে চিনি আর ঘি দিয়ে একটুখানি কষিয়ে নামিয়ে নিলাম। তো এই হচ্ছে চাল ফুলকপির ফাইনাল লুক। তো খেতে ভীষণ ভালো হয়েছিল, সত্যি বলছি খুব ভালো হয়েছিল। ফুলকপির একটা তো টেস্ট আছেই, তার সাথে গোবিন্দভোগ চালের একটা সুন্দর গন্ধ, প্রত্যেকটা বাইটে কাজু কিশমিশ পড়ছে, বেশ ভালো লাগছিল। তো যাই হোক, তারপরে আমি দেখো আবার তোমাদের সাথে এখন রাত্রে মিট করছি। এখন বাজে রাত্রি 10টা। তো এখন থেকে আবার ব্লগটাকে কন্টিনিউ করছি। মিডিলে আর কিছু শ্যুট করিনি, তার কারণ হচ্ছে ভাল লাগছিল না, সত্যি বলতে ভালো লাগছিল না ব্লগ করতে। তো বহুদিন ধরে এটা পেন্ডিং পড়েছিল, মানে মাসকাবারি বাজারটা গোছাবো এবং ভেবেই রেখেছিলাম আমি কিভাবে প্রতি মাসের বাজারটা করাই এবং সেগুলোকে সারা মাসটা সুন্দরভাবে যাতে পরিচালনা করতে পারি, কিভাবে অর্গানাইজ করে রাখি সমস্ত কিছু, তো সেইটা তোমাদের সাথে শেয়ার করবো অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম। বাট সেই কারণে আমি কি বলতো, এক সপ্তাহ হয়ে গেছে আমার মানে মাসকাবারি বাজার এসছে, বাট সেগুলো গোছানোর মানে আমি দিন দেখছিলাম যে কবে ভিডিওটা করবো এবং তোমাদের সাথে শেয়ার করবো, এই করে করে আর কি কিছু গোছানো হয়নি। তো আজকে রাতে প্ল্যান করেই নিয়েছিলাম যে আগে আমি এই কাজটা করবই, তো সেই কারণে সন্ধেবেলা থেকে আর কিছু ভিডিও করিনি। তো ভেবে নিয়েছি যে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আগে এই ভিডিওটা শ্যুট করব। তো আমাদের রাতে ডিনার হয়ে গেছে, তো খাওয়া দাওয়া সেরে হাজব্যান্ড বেরিয়েছে একটুখানি আড্ডা দিতে বন্ধুর সাথে। তো আমি ভাবলাম যে সেই ফাঁকে ভিডিওটা করে নিই। আজকে আমরা একটু আর্লি ডিনার করে নিয়েছি, কারণ এই মানে ভিডিওটা শ্যুট করব সেই কারণে, কারণ এই ভিডিওটা শ্যুট করতে একটু তো সময় লাগবে, আর ক্যামেরা সেট করে করে ভিডিও করা মানে বুঝতেই পারছো। তো খাওয়া দাওয়া সেরে ভিডিওটা শ্যুট করতে বসলাম। তো প্রথমেই দেখতে পেলে সন্ধেবেলা যে স্ন্যাক্সগুলো লাগে সেগুলো গুছিয়ে নিয়েছি, মানে একটু চানাচুর, একটু নিমকি, একটু ঝুরি ভাজা এগুলো এনে রাখি, নয়তো কি বলো তো সন্ধেবেলা একটু এটা ওটা খেতে ইচ্ছা করে তো, নয়তো ওই বাইরে থেকে ফুচকা নয় সিঙ্গারা চপ এগুলো আনানো হয়ে যায় আর কি। তো সেই জন্য সেই সব যাতে না খেতে হয় ওই জিনিসগুলো যাতে না খেতে হয়, ওই হালকা ফুলকা একটু চুটুর পুটুর যাতে মুখটা চলে, সেই জন্য আমি ঘরে একটু চানাচুর, নিমকি, তারপরে ঝুড়ি ভাজা এগুলো আনিয়ে রাখি। তো সেগুলোকে প্রথমে অর্গানাইজ করে রাখলাম। আর একটা মানে চাউমিনের বড় প্যাকেট নিয়ে এসেছে হাজব্যান্ড, তো সেইটাকেও জায়গা মতো গুছিয়ে রাখলাম। মানে ব্যাগ থেকে বার করলাম যা যা মানে মশলাপাতি যা এসেছে এই মাসের বাজারে সেগুলো একটা জায়গায় অর্গানাইজ করে রাখলাম, কারণ এক একটা এক এক জায়গায় যাবে। তো সেইগুলোকে অর্গানাইজ করে ডালগুলোকে আগে রিফিল করে নিলাম। আর এই মাসে একটু পরিমাণে সমস্ত বাজারে একটু বেশি এসেছে, তার কারণ তোমরা জানোই আমাদের ঠাকুরের অনুষ্ঠান আছে, দোল এসে গেল, তো দোলের 7 দিন পরেই তো আমাদের অনুষ্ঠান। তো মাসকাবারি বাজারটা তো একবারই হয়েছে, তো সেই কারণে মাসের শেষে যেহেতু অনুষ্ঠানটা, তো মাসের প্রথমেই বাজারটা একবারে করিয়ে নিয়েছি, যাতে করে মাসের শেষে তো একটু প্রত্যেকটা সংসারে একটু টানাটানি থাকে, তো সেই টানাটানির মধ্যে আর কি না পড়তে হয়। তো মাসের শুরুতেই সমস্ত বাজার গুছিয়ে রেখে দিলাম, আর কোনো সমস্যা যাতে না থাকে। তো ডালগুলোকে একদম সুন্দর করে রিফিল করে নিলাম। ডালের কন্টেনারগুলো গেল মাসেই ধুয়েছি, তো এই মাসে আর ধোয়ার প্রয়োজন নেই, একদম পরিষ্কার রয়েছে। তো ডালের কন্টেনারে যে ডাল ছিল সেটা আলাদা একটা বাটিতে ঢেলে এই মাসের ডালটা আগে ভরলাম, তারপরে আগের মাসের ডালটা ওপরে দিলাম, যাতে করে আগে তাড়াতাড়ি ওটা শেষ হয়ে যায়। আর এখন ফ্রিজটা বড় হওয়াতে না বেশ কিছু জিনিস আমি ফ্রিজেও স্টোর করি, যাতে করে দীর্ঘদিন সেগুলো ভালো থাকে। তার মধ্যে হচ্ছে কাজু কিশমিশ, সাদা তিল, চার মগজ আর হচ্ছে ময়দা, চালের গুঁড়ো আর বেসন। তো এই কটা জিনিস আমি ফ্রিজে স্টোর করি। তো ময়দা, চালের গুঁড়ো, বেসন এই তিনটে জিনিসই দেখেছি মানে বেশি দিন রেখে দিলে বাইরে একটা কেমন যেন পোকা হয়ে যায়, মানে দীর্ঘদিন রেখে খাওয়া যায় না। কিন্তু এখন ফ্রিজে রাখাতে সেই প্রবলেমটা কিন্তু হচ্ছে না। আর কাজু কিশমিশগুলো একদম ভালো থাকে, পিঁপড়ে ধরে যায় নয়তো বাইরে রাখলে পরে। তো এটা ফ্রিজে রাখাতে আর সেটা প্রবলেম হচ্ছে না। তো কাজু কিশমিশগুলো ডিপ ফ্রিজে রাখি, আর নর্মাল টেম্পারেচারে রাখি হচ্ছে ময়দা, চালের গুঁড়ো, তারপরে বেসন এগুলোকে। আর তেলের প্যাকেট রাখি একটা আলাদা কন্টেনারে। আর লুজ যে মশলাগুলো যেগুলো প্যাকেট ওপেন হয়নি, যেগুলো পরে লাগবে, এখন আপাতত আমার যে কন্টেনারগুলোতে রিফিল করে রাখি সেই কন্টেনারে রয়েছে মশলা, সেগুলো শেষ হবে তারপরেই রিফিল করব। তো যেগুলো বাড়তি রয়ে গেছে তো সেইগুলোকে আলাদা একটা কন্টেনারের মধ্যে ভরে রাখলাম। আর পাঁপড়ের তরকারি আমাদের বাড়িতে খুব খায় আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি, তো একটা মানে বড় পাঁপড়ের প্যাকেটও আনা হয়, আর লুজ পাঁপড় কিছু আনা হয়, কারণ নিরামিষের দিন একটু ডালের সাথে যাতে খাওয়া যায় সেই কারণে। আর বেশ কিছু জিনিস এখনও আসেনি, তো টুকটাক কয়েকটা জিনিস সেগুলো পরে আসবে, তো সেগুলো পরে আবার আনানো হবে। আর মাসের শুরুতেই 10 কেজি চাল আর 10 কেজি আটা নিয়ে আসা হয়েছে, তো সেটা প্রথমেই রিফিল করে নিয়েছিলাম, কারণ সেগুলো বাড়ন্ত হয়ে গেছিলো সেই জন্য আর কি। আর আমি এখানে দেখো তেলের প্যাকেট একটা নতুন কাটলাম, মানে সাদা তেল এক প্যাকেট আর সর্ষের তেল এক প্যাকেট, আর আগের কিছুটা ছিল, তো সব কিছু মিলিয়ে না আমি বেশি করে তেলটা রিফিল করে রাখলাম, কারণ এই তেলটা রিফিল করা না থাকলে না আমার রান্না করতে ভীষণ অসুবিধা হয়। তো বেশি করে তেলটাও রিফিল করে রাখলাম। আর এখানে নুনের ডাব্বাটায় দেখলাম নুন নেই, তো নুনটাকে আর কি ভরে রাখলাম। প্রতিদিনের রান্নায় যা যা মশলাপাতি লাগে সব আমি এরমভাবে হাতের কাছেই গুছিয়ে রাখি। আর এই জায়গার সেট আপটা আমি মাঝে মধ্যেই চেঞ্জ করি। আমার যখনই একটুখানি একঘেয়েমি চলে আসে তখনই একটুখানি চেঞ্জ করে নিই, জিনিসপত্রগুলোকে একটু এদিক ওদিক করে দিয়ে নতুন করে সাজাই, তাতে কি হয় একঘেয়েমিটাও কাটে। আর কি বলতো, আমাদের তো দিনের বেশিরভাগটা সময়ই রান্নাঘরেই কাটে, তো আমাদের ভালো লাগাটাও ইম্পর্টেন্ট, আমাদের কাজের সুবিধাটাও দেখতে হবে ভালো লাগার সাথে সাথে। তো ফাংশনালও যাতে হয়, সাথে করে কাজ করতেও যেন ভালো লাগে, জায়গাটা যেন দেখতেও সুন্দর হয়, তো সব দিক ধ্যান রেখেই আমি একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি প্রত্যেকটা জিনিসকেই। তো এখানে দেখো আমার দুটো মশলাদানি রয়েছে, একটার মধ্যে আমার গুঁড়ো মশলা রাখি আর একটার মধ্যে না এরকম লুজ যে মশলাগুলো মানে ফোড়নে যা যা লাগে, তার সাথে হিঙের ডাব্বা, তো সেইগুলোকে একটা স্পাইস বক্সের মধ্যে ভরে রাখলাম। বেশিরভাগ রান্নাতেই ফোড়নে লাগে হচ্ছে সাদা জিরে, পাঁচ ফোড়ন আর কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তো সবগুলোকে একটা জায়গার মধ্যে গুছিয়ে রাখলাম, এতে রান্নাতেও সুবিধা হবে, নিতেও সুবিধা হবে, আর ঝটপট হয়েও যাবে, কোনো কিছু খুঁজতে লাগবে না। আর এবং আমার অবর্তমানে কেউ যদি রান্নাঘরে ঢোকে তো তাকেও যদি একবার বলে দিই সে সব কিছু এক জায়গাতে খুঁজে পেয়ে যাবে। তো সেই কারণেই সেইভাবেই গুছিয়ে রাখা। মুদিখানার যে লুজ জিনিসপত্রগুলো এসেছিলো তো তাতে রাবার ব্যান্ড দিয়ে আর কি গিট বাঁধা ছিল, তো সেই রাবার ব্যান্ডগুলো কিন্তু আমি ফেলি না, তো সেই রাবার ব্যান্ডগুলো আমি একটা কন্টেনারের মধ্যে জমাই। জিনিসটা ভীষণই ছোট বাট অনেক কাজে লাগে কিন্তু, তো সেই জন্য আমি কোনো কিছুই ফেলি না, যত্ন করে রেখে দিই, কোনো না কোনো এক সময় ঠিক কাজে লেগেই যায়। তো এখন দেখো মানে যেখানে আমি সমস্ত কিছু মশলাপাতি গুছিয়ে রাখি তো সেই জায়গাটা ঠিক এখন এরকম লাগছে দেখতে। জায়গাটাকে একটু অ্যাট্রাকটিভ করার জন্য একটা প্লাস্টিকের ফেক প্ল্যান্ট অ্যাড করেছি। তো গ্যাসের পাশে যেহেতু সেহেতু প্লাস্টিকের প্ল্যান্টটাই অ্যাড করলাম, যাতে করে তেল ছিটে হবে তো বটেই, তো সেটাকে একটু গরম জল করে সার্ফ দিয়ে ধুয়ে কেচে দেওয়া যাবে সেই জন্য। তো এখন লুকটা ঠিক এরকম লাগছে দেখতে, কেমন লাগছে অবশ্যই জানিও এখন এইভাবে সাজানোটা। আর আমি তো রান্নাঘরটা ভালো করে একটু মুছে নিলাম, মানে কাউন্টার টপটা মুছে নিলাম, কারণ গ্যাস ট্যাসগুলো খুব একটা নোংরা হয়েছিল না, কারণ রাত্রিবেলা কিছুই বানাইনি, শুধু একটু ভাতটা গরম করে নিয়েছি। আর আজকে আমরা ডিনারে ভাতই খেয়েছি, কারণ দুপুরে ভাতটা একটু বেশি করে ফেলেছিলাম, তো সেই জন্য হাজব্যান্ড আর আমি ভাত খেয়েছি, আর মার জন্য রুটি কিনে নিয়ে আসা হয়েছে। তো আমাদের ডিনার কমপ্লিট। আর কিছু কিছু সবজি আর কি বেঁচে গেছিলো, তো সেগুলোকে ফ্রিজে তুলে দিলাম, দিয়ে ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নিয়েছি। আর এখন দেখো ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। মুদিখানার বাজারটা যেহেতু গুছিয়েছি তো একটু টুকরো টাকরা খাবারের দানা পড়েছে তো বটেই, তো সেইগুলো থেকেই পিঁপড়ে হবে, আরশোলার উপদ্রব হবে, তো ঘরটা ঝাড় না দিলেও নয়, তো সেই জন্য রাত্রিবেলা করেই ঝাড় দিচ্ছি, কিন্তু বাইরে ফেলবো না, ডাস্টবিনের কাছে রেখে দেবো, তো সকালবেলা ডাস্টবিনটা ফেলে দেওয়া হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, এই ছিল আজকের ব্লগটা। তো কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই জানিও। ঠিক এইভাবেই প্রতি মাসের বাজারটা আমি গুছিয়ে থাকি। শুধু বাজারটার হেরফের হয়, কোনো মাসে একটু বেশি বাজার হয়, কোনো মাসে একটু কম বাজার হয়। আমার রেশনের পরিমাণ এবং প্রয়োজন অনুযায়ী আমি বাজারটা করাই। যে মাসে যেরকম রেশন দরকার হয় ঠিক সেইভাবেই মজুত করি আর কি। কিন্তু প্রতি মাসের বাজারটা আমি মাসের শুরুতেই করে রাখি, এতে করে আমার কেন জানি না মনে হয় সেভিংসটা একটু হলেও হয়। ওই মাসের সারা মাস ধরে একটু একটু করে বাজার করলে সেটার হিসাবও থাকে না, আর আমারও একটু অস্বস্তি হয় আর কি পুরো মাসটা ঠিকঠাকভাবে পরিচালনা করতে। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা, এবং যদি একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু আজকের ব্লগে একটা কমেন্ট করো, একটা লাইক করে যেতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.